আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে রাতে ডিনার করতে যাচ্ছি হানিফ বিরিয়ানিতে, কারণ অনেকদিন ধরে হানিফ বিরিয়ানি খাওয়া হয় না, মানে যে বসে খাওয়া হয় না। তাই আজকে যেহেতু শুক্রবার, কাজে ডিনারটা আমরা ওইখানে করবো। কে কে আছে আমার সাথে দেখি, একটু দূরে করে নাও। এই তো ঘুরে বলো,
ঘুরে হ্যাঁ ঘুরে যাচ্ছিলাম আমি।
একটু রাস্তা দেখা। চেনা নাজির বাজারের চৌরাস্তা। নাজির বাজার চৌরাস্তা মূলত খাবারের জন্য বিখ্যাত হয়ে গেছে এখন আমাদের। মামুন। নাজিরবাজার চৌরাস্তা এই জামের সাথে সবাই মোটামুটি কম বেশি পরিচিত। নাজিরবাজার চৌরাস্তা আসলে এখানে এই জামের সম্মুখীন হবে এবং সেই সাথে খাবারের নানান রকমের খাবারের ঘ্রাণ। এই হানিফ বিরিয়ানি
কোথায় গেছে?
তুমি হানিফ বিরিয়ানির ফোকাস করো, এটা এটা কিন্তু ফোকাস করবো। অবশেষে হাতে পেলাম। পরে দেখা হচ্ছে। এটা এটা এত কম কেন?
ঠিক হয়নি না, ঠিক আছে, মনে হয় মনে হয় এটা একটু প্লেটের চাপ লাগছে, দেখেন এই কারণে বুঝে মাংস কম আছে।
মাংস খালি ভালো।
অনেক মজা।
খাওয়া দাওয়া করে চলে আসছি, এখন বসে আছি, ঘুমাইতে যাব। ভাবলাম ভিডিওটা একটু শেষ করে দিই। হানিফের বিরিয়ানি আগের মতো খুব একটা নাই, তবে খারাপও বলা যাবে না, মোটামুটি ভালোই বলা চলে। অনেকদিন ধরে খাওয়া মানে ওখানে বসে খাওয়ার ইচ্ছে ছিল, তো সেটা কমপ্লিট করলাম। এই তো যে শীত এসে চলে চলে এসছে, শীত, চারপাশে শীতের আমেজ, ঘরে অলরেডি শীত লাগতেছে, জানালা টানালা সব বন্ধ। তাহলে আজকে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।